নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাম ইয়াউম এর অর্থ কতদিন। কাম ইয়াউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইয়াউম। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইয়াউম। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইয়াউম। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইয়াউম। কুল্লু এর অর্থ প্রতি, ইয়াউম এর অর্থ দিন, বা কুল্লু এর অর্থ সব সময়। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। কুল্লু সানা এর অর্থ প্রতি বছর। কুল্লু সানা এর অর্থ প্রতি বছর। আমরা বলি প্রতি বছর, আরবিতে বলতে হবে কুল্লু সানা। আমরা বলি প্রতি বছর, আরবিতে বলতে হবে কুল্লু সানা। কুল্লু সানা এর অর্থ প্রতি বছর। প্রতি বছর এর আরবি হলো কুল্লু সানা। প্রতি বছর এর আরবি হলো কুল্লু সানা। কুল্লু এর অর্থ প্রতি, সানা এর অর্থ বছর, সানা এর অর্থ বছর। নুসা এর অর্থ আধা ঘন্টা। নুসা এর অর্থ আধা ঘন্টা। নুস এর অর্থ আধা বা অর্ধেক, আবার সা এর অর্থ ঘন্টা। নুসা এর অর্থ আধা ঘন্টা। আধা ঘন্টা এর আরবি হলো নুসা। নুসা এর অর্থ আধা ঘন্টা। ইসমা এর অর্থ শুনো। ইসমা এর অর্থ শুনো। শুনো এর আরবি হলো ইসমা। শুনো এর আরবি হলো ইসমা। ইসমা এর অর্থ শুনো। তাগিল এর অর্থ ভারী। তাগিল এর অর্থ ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। তাগিল এর অর্থ ভারী। খাফিফ এর অর্থ হালকা। খাফিফ এর অর্থ হালকা। হালকা এর আরবি হলো খাফিফ। হালকা এর আরবি হলো খাফিফ। খাফিফ এর অর্থ হালকা। হাদা গাছির এর অর্থ এটা খাটো। হাদা গাছির এর অর্থ এটা খাটো। হাদা এর অর্থ এটা, গাছির এর অর্থ খাটো বা ছোট। হাদা গাছির এর অর্থ এটা খাটো বা এটা ছোট। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। কুল্লু সাই এর অর্থ সব কিছু। কুল্লু এর অর্থ সব, কুল্লু সাই এর অর্থ সব কিছু। সব কিছু এর আরবি হলো কুল্লু সাই। আবার এক নজরে দেখুন। কাম ইয়াউম এর অর্থ কতদিন। কাম ইয়াউম এর অর্থ কতদিন। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। প্রতিদিন এর আরবি হলো কুল্লু ইয়াউম। কুল্লু সানা এর অর্থ প্রতি বছর। কুল্লু সানা এর অর্থ প্রতি বছর। প্রতি বছর এর আরবি হলো কুল্লু সানা। নুসা এর অর্থ আধা ঘন্টা। নুসা এর অর্থ আধা ঘন্টা। আধা ঘন্টা এর আরবি হলো নুসা। আধা ঘন্টা এর আরবি হলো নুসা। নুস এর অর্থ আধা, সা এর অর্থ ঘন্টা, নুসা এর অর্থ আধা ঘন্টা। ইসমা এর অর্থ শুনো। ইসমা এর অর্থ শুনো। শুনো এর আরবি হলো ইসমা। শুনো এর আরবি হলো ইসমা। তাগিল এর অর্থ ভারী। তাগিল এর অর্থ ভারী। বাড়ি এর আরবি হলো তাগিল। বাড়ি এর আরবি হলো তাগিল। খাফিফ এর অর্থ হালকা। খাফিফ এর অর্থ হালকা। হালকা এর আরবি হলো খাফিফ। হালকা এর আরবি হলো খাফিফ। খাফিফ এর অর্থ হালকা। হাদা গাছির এর অর্থ এটা খাটো। এবগা সাই এর অর্থ কিছু লাগবে। কুল্লু সাই এর অর্থ সব কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।